সবাই রেডি তো? আজকে দেখতে পাচ্ছ তোমাদের সামনে কেক রাখা রয়েছে। দুটো পর পর যে ফ্লিপ করতে পারবে সে কেক খেতে পাবে, আর যে পারবে না সে কেক খেতে পারবে না আজ। ঠিক আছে, আমি কেকগুলো এখান থেকে সরিয়ে নিচ্ছি।
কুচু হাততালি দাও।
না স্টার্ট, বোতল ফ্লিপ করো। হয়নি, পিছনে চলে যাও। হয়নি। ইয়ে শামিম হয়েছে। আর একটা ফ্লিপ করতে পারলে তবে কেক পাবে। হয়নি, যাও চল যাও, পিছনে চল যাও, একটাতে কেক পাবে না। আর একটা, এ সাইডের হয়ে গেছে, নাও। যা হলো না,
ওপরে কেন করো?
হয়েছে একটা, আর একটা, যা হলো না। তাড়াতাড়ি না, একটা হয়েছে। এ শ্রেয়া কেক পেয়ে যাচ্ছে একটা। নাও শ্রেয়া, তুমি তোমার কেক তুলে নাও, খেয়ে দেখাও আমায়, খেয়ে দেখাও।
চিপস খান আগে, চিপস
না না, এবার পুচু, শ্রেয়া কেক পেয়ে গেল, তাড়াতাড়ি নাও পুচু, দুটো ফ্লিপ করো। একটা, আর একটা হলো না, যাও।
হবে হবে,
হবে হবে, হচ্ছে যে গেলে হবে,
ওই হাতটা ওটা বুঝবে
যাও চলে যাও। হয়েছে সাহিলের একটা, যা যা,
রাম করতে নেই,
একটা হয়েছে, যা থাকবে তো।
মারবো।
তাই না বটে? লাইন গন্ডগোল কেন? এটা ঠুকলে না হলে হয় না।
ওইটাই তোরা ট্রিক বানাতে, আমাকে ঠুকে মারবো।
চলো পার্টি হবে।
হচ্ছে।
এ হলো না, এবার আসো শামিম, হলো না। এ একটা হয়েছে। এ সাহিল কেক পেয়ে যাচ্ছে। নাও সাহিল কেক তুলে নাও,
এটা কি করে এসছে? ও মাই গড!
না খেয়ে দেখ একটু। নাও, হয়নি
না বলি।
হয়নি।
হয়নি। নাও ফ্লিপ করো। সাহিল স্টার্ট। নাও, এ একটা হয়েছে সাহিলের।
এদিকে যাবি না।
হলো না।
দাঁড়া দাঁড়া শ্রেয়া,
না না,
নাও শ্রেয়া।
আমার পরোটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো। আমি দিচ্ছি তো।
এ আর একটা, যা নে। শামিম শামিম নাও। এ একটা হয়েছে, আর একটা, যা।
এদের বোতল দাঁড়িয়ে গেলে রিয়াকশন আসছে, রিয়াকশন দিচ্ছে না, মুখটা ভার করে চলে যাচ্ছে।
এ আর একটা, নাও স্টার্ট।
ঠিক আছে,
এ একটা হয়েছে,
কি খবর?
এ পেয়ে যাচ্ছে, তুমি কেক পেয়ে যাচ্ছ। নাও তুমি তোমার কেক তুলে নাও, খেয়ে দেখা একটু। যাও পিছনে চলে যাও। শ্রেয়া চলে আসো।
সব বড়রাই খেলছে,
সিরিয়া।
এরা ওইগুলো শুধু পেলেই ভালো, না পেলেই মুখ আমরা চলে গেল।
হয়নি। নাও স্টার্ট। পুচু
আমি ওনার কথা বলছি, আমার কান ধরে টানছে।
নাও নাও নাও। এ পুচু একটা হয়েছে, আর একটা, আস্তে আস্তে ফেলো। হ্যাঁ এ আর একটা, ভালোভাবে ফেলো। নাও।
হ্যালো গাইস, કેમ છો? મજામાં?
এ আর টাইম বেশি নেই, তাড়াতাড়ি। সাহিল আর একটা পেয়ে যাচ্ছে। নাও সাহিল, তুমি তোমার কেক তুলে নাও।
ও, আমি দুটো পেয়ে গেছি গাইস, দেখো দুটো দুটো গিনে নাও, না গিনতে পারলেও গিনে নাও। যা রে ভাই, যা রে মা, যা রে যা।
নাও। একটা হয়েছে, আর একটা
এ কি দে সালি মার। Hey you পিছে
হয়নি, চলে যাও। নাও স্টার্ট।
मोटू और पतलू की जोड़ी, मोटू।
একটা করে ফিলিপ করলে এবার কেক পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
নাও, টাইম শেষ হয়ে যাচ্ছে, আর টাইম নেই, তাড়াতাড়ি।
ইয়ে, শামিম পেয়ে যাচ্ছে। নাও সাহিল, নাও। ইয়ে, সাহিল পেয়ে যাচ্ছে। নাও সাহিল।
গাইস আমি তিনটে পেয়ে গেছি।
খেলা আজকে এখানেই শেষ করছি, ঠিক আছে? সবাইকে কেমন লাগলো গেমটা?
ভালো ভালো, পার্সোনাল পার্সোনাল টেস্ট করেছি, অনেক ভালো।
কেকটা কেমন হয়েছে? কে কটা পেলো? একটা পুচুকে দিয়ে দাও তো।
আর না আর না আমি একটা পুচুকা দেবো, ভালো ফ্রেন্ড হয়ে।
হ্যাঁ দিয়ে দাও।
Thank you, thank you.
Friend তো ফ্রেন্ড। এটা কি? এটা আমার। আর এটা কে কে দেবে? তুই খেলে।
এই।
Bye bye guys, like, share, subscribe, comment.